তৈরি করতে কতটা পরিশ্রম এবং কতটা পরিশ্রমের পর তার জমিটা তৈরি হয়। আর এখন যে সিচুয়েশন, এখন যে ওয়েদার, আমরা যদি ওয়েদারের কথা বলি, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে। আজকে যদি সকালে দেখা যায় ভালো, বিকেলবেলা বৃষ্টি।
বিকেলবেলা বৃষ্টি,
আর এই সময় জমি প্রস্তুত করা কতটা মানে কষ্টকর আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
কষ্টকর।
এই ভাই এই জমিটা চাষ করছিল, করার পর বৃষ্টির কারণে আবার কিন্তু দেখেন, আপনারা দেখেন লোকজন আছে, তারা কিভাবে হার্ড পরিশ্রম করে আবার জমিটা প্রস্তুত করতেছে। আর বেডটা তো মালচিং ফিল্ম বিচার। আর যেহেতু আমাদের সজীব ভাই আমাদের সাথে আছে, সজীব ভাই এ টু জেড এনার যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটা উনি মানে আজ থেকে কতদিন আগে মানে শুরু করছেন?
আসসালামু আলাইকুম। আমি এই প্রজেক্টটা আজ থেকে প্রায় দেড় মাস আগে শুরু করছি।
দেড় মাস আগে
দেড় মাস আগে প্রথম যখন আমার ধান কাটা শেষ হয়েছে, ধান ছিল জমিতে, ধান কাটা শেষ হওয়ার পরে আমরা
আচ্ছা সজীব ভাই, একটু একটু ওয়েট করেন।
ধান কাটা শেষ হওয়ার পরে আমরা ধানের যে অবশিষ্ট খড় ছিল, ধান তো উপরে কাইটা নিছে, এই খড় হাত দিয়ে কাইটা পরিষ্কার করে জমিটা ক্লিন করছি। ক্লিন করার পরে পাওয়ার টিলার দিয়ে আমরা কাদা করে, মানে বৃষ্টির পানি জমছিল, কাদাতে চাষ দিয়ে জমিটাকে ভালো করে সমান করে নিয়েছি। সমান করে নিয়ে আগাছা যা ছিল সব পরিষ্কার করে এটা আপনার শুকাইতে দিছি। তো শুকানোর পরে আবার যখন জমি শুকিয়ে গেছে, আবার বৃষ্টি, আবার নরম হয়েছে, আবার চাষ দিছি। এভাবে করতে করতে আমার দেড়টা মাস, মানে এক মাস পঁয়তাল্লিশ দিন, এক মাস এক মাস পনেরো দিন চলে গেছে, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন আমার জমিটা কোয়ালিটি।
চলে গেছে।
আমি কেন আমি পারবো পরামর্শ এবং তাদের যে পরামর্শজনক কথা এবং সাজেশন, সেই অনুযায়ী কাজ করে আমি অলরেডি আমার এই পঁয়তাল্লিশ শতক জমি এখানে, তার ভিতরে হ্যাঁ
আপনি একটু ইয়েটা সাইডটা একটু দেখো, যে মালচিং যেটা বিছাইছে, যে সাইডটা আপনারা দেখতেছেন।
হ্যাঁ এখানে আমার পঁয়তাল্লিশ শতক জমি, এরই মধ্যে আমি প্রায় চল্লিশ শতক জমি আমার মালচিং করা শেষ, আর পাঁচ শতক জমি আছে, এটা করলে ইনশাল্লাহ শেষ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খুব পরিশ্রম হয়েছে এটা করাতে। আর আরেকটা বিষয় হলো, নতুন আপনারা যে করবেন যারা যারা, আপনাদেরকে অনেকে অনেক কিছু বলবে, পাগল বলবে, এই সেই বলবে, এইভাবে হবে না। আপনারা কারো কথা শুনবেন না, খালি একজনের কথা শুনবেন, সেটা কি এগ্রোয়ান। এগ্রোয়ান যা সাজেশন দিবে সেই সাজেশন অনুযায়ী কাজ করবেন, আপনারা অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করবেন। ধন্যবাদ সবাই।
আমি আরেকটা কথা বলবো এখানে, সেটা হলো হচ্ছে কি, যে কোনো কিছু কাজ করতে গেলে যদি আপনারা প্রথম স্টেপে যদি খুব পরিশ্রম ফিল করেন বা পরিশ্রম করেন, তাহলে ওই জিনিসটা কিন্তু সফলতা ভালো আসবে হান্ড্রেড পার্সেন্ট।
আসবে, হ্যাঁ,
আর একটা জিনিস এর সাথে অ্যাড করে, কোনো জিনিস যদি পরিশ্রম ছাড়া পাওয়া যায় ওই জিনিস সফলতা কম, এটা কিন্তু নিশ্চিত।
কম আসে, নিশ্চিত,
এই ভাই যেভাবে পরিশ্রম করতেছে, যেভাবে জমি প্রস্তুত করতেছে, আর এমন যে এখন যে ওয়েদার, এই ওয়েদারে যেভাবে জমিটা উনি প্রস্তুত করছে, খুবই পরিশ্রম করছে, করতেছি ভালো কিছু হবে। এবং ওনার যে পরিশ্রম, আমরাও চাই এনার যে পরিশ্রমটা করছে, পরিশ্রমের জন্য সফলতা পায়। আর এটা চিরন্তন সত্য, যে কোনো ব্যক্তি বা যে কোনো পার্সন যদি পরিশ্রম করে, পরিশ্রম কখনো বিফলে যায় না।
বিফলে যায় না।
পৃথিবীর বুকে যত কিছু আছে, অনেক কিছু চেঞ্জ বা অনেক কিছু পরিবর্তন হতে পারে, বাট পরিশ্রম কখনো আপনাকে ফাঁকি দিবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। এটা কি আপনি মানেন?
এটা আমি মানি এবং এটা আমি নিজে প্রমাণিত। এর আগেও আমি কঠোর পরিশ্রমের মাধ্যমে আমার জীবনের সফলতা আমি পাইছি।
আর আমি যে উদ্যোক্তা ভাই আছে তাদেরকে আমি একটা কথা বলবো, যে কোনো জিনিস আপনারা করেন না কেন, যে জিনিসে আপনারা দেখবেন পরিশ্রম।